তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব ঠাকুর আনতে। তো আবার রান্নাঘরে এলাম একটু জল খাওয়ার জন্য। তুমি গুছাও। এই যে দেখো সাজুগুজু করছে, দেখো কত সুন্দর সাজুগুজু করেছে দেখো। আর আমার অবস্থা, মা গো ভগবান, আর আমার কি কেমন লাগছে। তোর দেখো ভাই, এই দেখো, এই একটা সাজুগুজু করেছে, এই দেখো। আর আমাদের দেখো, আমার অবস্থা দেখো, আমার মন খারাপ লাগছে। প্রত্যেকদিন বাজারে যাই আমি এই চুড়িদার পরে, আর এইটাই পরেছি আমি। সবাই কি সুন্দর সাজছে। চলো, এখনো পুজো বাকি আছে তো, পুজোর সময় হ্যাঁ, চলো, আমি গুছিয়ে গেছি, চলে এসেছি দাদাদের বাড়ি।
পুজোর ভিডিও করবা? ঠাকুর দেখাবা।
এখন বৌদিরা এখন সিঁদুর পরছেন, লিপস্টিক পরছেন, মেকআপ করছেন। আর আমাদের এই দেখো, আমরা এখানকার মেয়ে তো, ওই জন্য আমাদের এইভাবেই সাজুগুজু হয়ে গেছে। ও হাফ প্যান্ট, ও একটা হাফ গেঞ্জি, আর আমি একটা রোজ পরি যে চুড়িদার, সেই চুড়িদার। আর বাড়ির বউগুলো দেখো মেকআপ করে করে সাজুগুজু করছে।
বাজারে যাওয়া চুড়িদার। তুমি মেকআপ করলে।
বৌদিদের বাড়ি থেকে এসে আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, আমরা আর মন্দিরের দিকে যাইনি, কারণ ওরা এই সাইড দিয়ে আসবে বলে এখানে দাঁড়িয়েছিলাম। আর অন্যবার না তাসাপাটি করে, কিন্তু এবার তা করেনি, এবার ডিজে করেছিল, তো ভালোই লাগছিল। প্রথমে ভেবেছিলাম যে লাইনের শেষের দিকে থাকবো, প্রথম দিকে থাকবো না, প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিল, কিন্তু লাইনই শেষ হচ্ছে না, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, না পেরে মাঝপথে ঢুকে পড়ি।
আমরা চলে এসেছি প্রত্যেক বছর যেখান থেকে ঠাকুর নেওয়া হয় সেখানে। আর এখানে না একটা খেলার মাঠ আছে বড়, তো এই প্রত্যেক বছর আমরা এই মাঠে এসে বসে থাকি। আর সবাই এখানে নাচ করে, কেউ বসে থাকে, কেউ ঠাকুর তোলা দেখে, এটাই করি। তো আমরা বসেছিলাম, তো সবাই নাচ করছিল, সেটাও একটু দেখলাম। আমরা চলে এসেছি মাকে দর্শন করার জন্য, মানে যেখানে ঠাকুরটা তৈরি করা হয়েছে সেখানে। তো এসে দেখলাম যে এবার না একটু মায়ের অন্যরকম সাজ। মায়ের অন্যবার পরপর কয়েকটা বছর সেই ডাকের সাজ না ঢাকের সাজ বলে না, সেই সাজটা হতো। এবার দেখছি অন্যরকম একটু সাজ হয়েছে, বেশ ভালোই লাগছে। আর মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে। আর তোমার অন্যবার না ঠাকুরটা একটু বড় হয়, এবার একটু ছোট হয়েছে ঠাকুরটা, কিন্তু খুবই সুন্দর মায়ের মুখ। তো মাকে দর্শন করে এসে এখানে কিছুক্ষণ বসেছিলাম। এখন সব বেরিয়ে যাচ্ছি, ঠাকুর তোলা হয়ে গেছে গাড়িতে, তো আমরা এখন বেরোবো।
ড্রাইভার করেছে, ড্রাইভার বলছে আমি গাড়িটাই চালাবো না, এখানে থুয়েছে।
চিল্লায় তো ঠাকুর তুলে দেবে।
চিল্লালে গায়ে জোরটা বাড়ে।
হ্যাঁ।
এই এখন বাড়িতে এলাম, ঠাকুর তোলা হয়ে গেছে মন্দিরে। তুলে দিয়ে কিছুক্ষণ বসেছিলাম আমরা, তারপরে আবার চলে এলাম। বৌদিরা বাড়ি চলে গেল, ছেলেপেলেগুলো সব ঘুমাবে বলে ওরা চলে গেল, আমিও চলে এলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। এখন কিছু খাওয়া দাওয়া করবো, করে আমিও ঘুম দেবো। কারণ ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, শুভরাত্রি।